চিল্কা লেকের থ্রি ডি ম্যাপিং, তার সাথে আছে বিভিন্ন প্রকার প্রাণী স্কেলিটন, যেমন ডলফিন, নীল তিমি, আর কি চাই। তো চলুন আজকের ভিডিওটা বেশ অন্যরকম, স্কিপ না করে। চিল্কার দ্বিতীয় পর্বে সবাইকে জানাই স্বাগত। আর হ্যাঁ, সাতপাড়াতে শুধু চিল্কাতে বোটিং নয়, তার সাথে আরও অনেক কিছু আছে। তো তারই একটা হলো এই চিল্কা ভিজিটর সেন্টার। সেখানে আমরা কিন্তু চিল্কাতে বোটিং শেষে প্রবেশ করেছি। আর এখানে দেখছি ঢুকেই খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন করা আছে। আর এই মেনটেনটা পুরোটা কিন্তু চিল্কা ডেভেলপমেন্ট অথরিটি করেছে, এই যে লেখা আছে। আর ভিতরটা মিউজিয়ামের মতো। চলুন ভিতরে প্রবেশ করি আর আপনাদের পুরো ভিডিওটা দেখাই। আপনারা কিন্তু স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই মজাদার হবে এবং আপনাদের খুব ভালো লাগবে। আর এরপর এসে পর কিন্তু আপনারা আর শুধুমাত্র চিল্কাতে বোটিং করে ফিরে যেতে পারবেন না। তো এই যে আমরা প্রবেশ করে গেছি, আর প্রবেশ করা মুহূর্তে এই সুন্দর একটা থ্রি ডি ডিজাইন দেখলাম, যেটাতে কিন্তু বিভিন্ন ধরনের যে পাখি, তাদের মডেল, মাছের মডেল এসব বানানো আছে। মানে একটা জাস্ট মডেল করেছে আর কি।
ये देखो मछली है ना, ब्रिटिश वाटर एक्वेरियम। নোনা জলে যেগুলো পাওয়া যায় সেই সব মাছ। হচ্ছে মেরাইন অ্যাকোয়ারিয়াম, সমুদ্রে সব পাওয়া যায়। কোরাল না?
কোরাল, কোরাল,
ये भी कोरल है क्या?
কি সুন্দর কোরাল, কোরালটা।
হুম,
একুয়ারিয়াম দেখার পর উপরে যখন উঠে যাচ্ছি তখন চারিদিকে দেওয়ালে কিন্তু এইরকম ছবি দেওয়া আছে। ছবিগুলো কিন্তু একদম রিয়েল ছবি। আর এইগুলো হলো পরিযায়ী পাখিদের ছবি। এই পরিযায়ী পাখিগুলো কিন্তু প্রতি বছর শীতকালে এই চিল্কাতে ভ্রমণে আসে, আর সেই জন্য তাদের সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে লিখে দেওয়া আছে। আশা করছি যদি আপনারা যান তাহলে পড়ে দেখলে খুব ভালো লাগবে। তার সাথে দেওয়া আছে ঠিক এইরকমভাবে ম্যাপিংটা, দেখছেন এই যে পুরো চিল্কার ম্যাপটা করে দেওয়া আছে। চলুন আরেকবার উপর থেকে এই মডেলটা দেখিয়ে দিই। দেখলেন পাখিগুলোকে খুব সুন্দর লাগছে। আর এবার আমরা যাব এই ফিশ মিউজিয়ামে। তার আগে এই যে ফিজিওলজি অফ চিল্কা লেক, লেগুনটার কিন্তু খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। আর ডলফিন সম্পর্কে সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু এখানে লিখে দেওয়া আছে। আর কোন কোন জায়গাতে এলে বেশি পরিমাণে দেখতে পাবে তাও কিন্তু এখানে প্রকাশ করা আছে।
डॉल्फिन का है?
ये ये जो ଆମ ଟିଭିରେ ଯୋଉ ଇରାବତୀ, ଏଇଟା ଯୋଉ ଆଜି ଯୋଉ ଡଲଫିନ,
अच्छा, दूसरा डॉल्फिन, ये इरावती डॉल्फिन है, देखिए ये strip dolphin, Indo Pacific clueless
ଏରା ଯୋଉ dolphin বাচ্চা।
ইরাবতীর ডলফিন তো এখানে সংরক্ষণ করা সম্ভব নয় ফরমালিনের মধ্যে, আর সেই জন্য শুধুমাত্র কঙ্কালগুলোকে রেখে দেওয়া আছে, আর তার সাথে এদের বিবরণ কিন্তু পাশে পাশে লিখে দেওয়া আছে। আপনারা অবশ্যই এসে পরে এগুলো একটু পড়ে নেবেন, আর খুব ইন্টারেস্টিং লাগবে কিন্তু এদের সম্পর্কে সব কিছু জেনে। ছোট্ট একটা ডলফিনের মডেলও কিন্তু করেছে, এইরকমই কিন্তু দেখতে হয়। এবার চলুন দেখাই বিভিন্ন ধরনের মাছ এবং বিভিন্ন প্রজাতির সরীসৃপ, তার সাথে আছে কাঁকড়া, চিংড়ি, সব কিছু। এগুলো কিন্তু সব সংরক্ষণ করে রাখা আছে ফরমালিনের মধ্যে। যতটা সম্ভব ওরা কিন্তু পুরো প্রায় কভার করেছে। যেগুলো চিল্কাতে পাওয়া যায় তাদের সমস্ত কিছু সংরক্ষণ, তার সাথে তাদের class, order, family, genus, species সব কিছু কিন্তু, এমনকি উড়িয়াতে কী নাম সব লিখে দেওয়া আছে। এগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, আমার কিন্তু খুব ভালো লাগছিলো। প্রত্যেকটা মাছের কিন্তু সাইজ, এই যে দেখছেন এই যে সাইজ, এটা কিন্তু ভেটকি মাছ, মানে আমরা ভেটকি বলি, উড়িয়াতেও ভেটকিই বলে। এবার কিন্তু এই যে এখানে বেশিরভাগটা কিন্তু লিখে দেওয়া আছে, মানে পুরোটার বিবরণ আপনারা খুব ভালো রকমভাবে পড়ে বুঝে নেবেন। Dolphins in local culture, social animal, মানে যেটুকু লেখা যায় এ সম্পর্কে সবটুকু এর মধ্যে আছে। এটা হলো লাইফ অফ চিল্কা। তার সাথে আছে আমাদের এখানে এখানে মেনলি কিন্তু সবটাই থ্রি ডি মডেলের মধ্যে রাখা আছে। এই যে কিভাবে কি হয়েছে, কীভাবে সংরক্ষণ, এই যে বোটিং, সব কিছুর কিন্তু ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে, তার সাথে তার বিবরণও কিন্তু লিখে দেওয়া আছে। মানে অনেকটাই সুবিধাজনক, যারা প্রথমে চিল্কা দেখে আসবেন তারপর এখানে এলে পুরোটা কিন্তু বুঝে যাবেন। এরপর চলুন আর একটু এগিয়ে যাই, সেখানেই আছে কমিউনিটিস অফ চিল্কা। এখানে আছে কিন্তু ওই যে জেলে, জেলেদের যেরকম বাড়িটা হয় ঠিক সেরকমভাবে কিন্তু করে দেওয়া আছে।
কমিউনিটিস।
দেখতে পাচ্ছেন ফিশ বাউল, এখানে মানে এখানে কিন্তু এইরকমভাবে মাছ ধরা হয়। তো এই মাছ ধরার পুরো প্রসেসটা কিন্তু এখানে আছে, তাদের বাড়ি, তাদের লাইফস্টাইল, এটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সত্যি বলতে এক অসাধারণ কীর্তি, মানে এগুলো যে এরকমভাবে তুলে ধরা যায় এখানে না এলে বুঝতেই পারবেন না। দেখছেন এর মধ্যে কিন্তু একটা ঘর, এই যে জেলেদের কীভাবে মাছ ধরে তার সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু সব করে দেওয়া আছে।
এইদিকে দেখো।
আমার মেয়ে কিন্তু খুব হ্যাপি হয়ে গেছিলো, আর সেই জন্য কিছুক্ষণ সময় ওখানে কাটিয়েছিলাম।
এই।
ও কিন্তু খুব খুশি হচ্ছিলো, এরকম মাটির ঘর, মাটির ছাউনি, বেশ ভালো রকম। তার সাথে এই ছবিগুলোও কিন্তু জেলেদের এই যে মাছ নিয়ে আসছে, মাছ কাটছে, মানে অসা যারা খুব ভালোভাবে চিল্কাটাকে এক্সপ্লোর করতে চান তারা এইখানে কিন্তু দেখে পর ভালোভাবে বুঝতে পারবেন আরও। Satellite image of Chilka Lagoon, satellite থেকে চিল্কাকে কেমন লাগে তার পুরোটা কিন্তু এখানে করে দেওয়া আছে। এবার চলুন প্রবেশ করি এই বার্ডস অ্যান্ড ওয়েটল্যান্ডসে। এটা কিন্তু পুরোটাই একটা মডেল, আর সেই মডেলটা দেখে পর চমকে যাবেন। তো সামনের থেকে আপনাদের দেখাই মডেলটাকে। এই যে এটা হলো ওয়েটল্যান্ডের, মানে ডলফিনের, ডলফিনটা চিল্কার থেকে কীরকম উঁকি মারছে যেন মনে হচ্ছে রিয়েল, তাই না? খুব সুন্দর লাগলো সত্যি বলতে। এত সুন্দরভাবে সে শিল্পী যে করেছেন, সে তুলে ধরেছেন, মানে অসম্ভব সুন্দর এই মডেলটা। আর এইখানে তো পুরো পাখিদেরও ব্যবস্থা করা আছে, এটা দেখুন।
এটা হচ্ছে পাখিদেরটা, জাস্ট অসাধারণ। মানে পাখি কত রকমের পাখি চিল্কাতে পাবেন তার একটা ছোট্ট মডেল। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব। তো তার আগে আরেকবার ওয়েটল্যান্ডটাকে দেখিয়ে দিলাম। এই যে এবার বেরিয়ে পড়েছি। আর এরপর আরেকটা অন্য প্রান্তে, এবারের প্রান্তটা আরও একটু অন্যরকম হবে। এটা হচ্ছে বায়োডাইভার্সিটি। বায়োডাইভার্সিটিটাতে এলে কিন্তু আপনারা অনেক কিছু যাবেন জানবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো কিন্তু এর থ্রি ডি ম্যাপিংটা। আর এই থ্রি ডি ম্যাপিংয়ের মজাটা কি সেটা আপনাদের চলুন বলি। চিল্কা লেকের এই থ্রি ডি ম্যাপিংয়ে আপনারা এইখানে যে সুইচগুলো দেখছেন এখানে টাচ করবেন, আর যে জায়গাটা ওই চিল্কার ওখানে টাচ করছেন সেটাই কিন্তু রেড লাইট জ্বলে উঠবে। আপনাদের আমরা কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আর দেখে পর এসে পর আপনারা দারুণ মজা করতে পারবেন। চলুন ভালোভাবে একটু বুঝিয়ে দিই, আর ও কিন্তু ভালোভাবে দেখিয়ে দিয়েছে।
এই সামনে যেটা আছে মিডিলে, এটা কিন্তু নলবন, আর এই সাইড থেকে বালুগাঁও। এই যে সামনে যেটা রেড কালার চলছে এটা বালুগাঁও। কালিজাই আইল্যান্ডের ছোট্ট যে রেড কালারে এটা হচ্ছে বালুগাঁও, সরি এটা হচ্ছে কালিজাই। আর আমরা আছি সাতপাড়া, এই যে সামনে যেটা রেড লাইট চলছে।
চলুন পুরোটাই প্রায় ঘুরে দেখিয়ে দিলাম, আরেকবার চিল্কা লেগুনটার ম্যাপটা একটু দেখিয়ে দিই, ব্যাস আর কি। এবার থেকে আপনারা এলে এখানে কিন্তু একবার অবশ্যই প্রবেশ করবেন, খুব ভালো লাগবে। এবার কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হবে। এবারের গন্তব্য চিল্কা ইকো পার্ক। তো চলুন চিল্কা ইকো পার্কের ভিতরে আমরা প্রবেশ করি। প্রবেশ করে ফেলেছি। আর দেখুন প্রবেশ করা মাত্রই চারদিকটা দেখছেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো, এত সুন্দরভাবে সাজানো আছে, সত্যি বলতে গেলে খুবই ভালো লাগছে। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা ঘরের মতো, কাচের ঘর, তাই না? আর দূর থেকেই মনে হচ্ছে একটা কোনো স্কেলেটন রাখা আছে। হ্যাঁ, এটাই হলো এখানের মেন অ্যাট্রাকশন। এটা দেখার জন্য কিন্তু এসেছি, আর এটা না দেখে কেউ কিন্তু যাবেন না। এটা হলো সেইটা যেটা হচ্ছে আমাদের বহু প্রতীক্ষিত সেই নীল তিমির সবথেকে বড় কঙ্কালটা। এই যে এ সম্পর্কে সব কিছু এখানে তথ্য দেওয়া আছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আর তারপর সামনে থেকে একটু আপনাদেরকে না দেখিয়ে দিলে তো পুরো ভিডিওটা কমপ্লিটই করা চলে না, তাই না? তো চলুন আপনাদের পুরোটা দেখিয়ে দিই। চল্লিশ ফুট মানে কম নয়, চল্লিশ ফুটের পুরো দৈর্ঘ্য বিশিষ্ট এই জায়গাটা কিন্তু ভালো রকমভাবে প্রিজার্ভ করা আছে এই স্কেলেটনটাকে। বাইরের থেকেই দেখতে হবে, ভিতরে প্রবেশ করার কোনো আইন নেই।
একটা বিশালকায় তিমির স্কেলটন কিন্তু এখানে রাখা আছে, আর সেটাই আমরা এখন দেখছি একদম পিছনে যেটা দেখা যাচ্ছে। তো ভীষণ বড়, তো দাঁতগুলো দেখে পর বাপরে অনেক অনেক বড়। তো অবশ্যই চিল্কা এলে একবার এই জায়গাটা দেখে যাবেন।
আর ইকো পার্কে কিন্তু অনেকেই ঘুরতে এসেছেন, পার্কটা খুব ভালো রকম ভাবে ফুল টুল দিয়ে সজ্জিত করা আছে। আর পিছনে এই যে এত সুন্দর একটা জিনিস, যেটা সত্যি বলতে আমরা এমনি নীলতিমি তো দেখতে পাবো না, তো নীলতিমিটা আমরা তার কঙ্কালটাই দেখে যাই, এরকম একটা ব্যাপার মেয়েকে নিয়ে পর আজকের মতো সফর আমাদের ইকো পার্কে এখানেই শেষ।